গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রবিবার, সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, তাই বাইরে খানিকক্ষণ এসে ভাবলাম দাঁড়াবো, কিন্তু অলরেডি এখানে স্নোফল শুরু হয়ে গেছে। রোদটা এখনও ভালো করে ওঠেনি, তাহলে হয়তো খানিকটা বরফ গলে যেত, কিন্তু অন্য অন্য বারের থেকে এবার বরফটা খানিকটা কম। একটা পার্সেল এসছে, আগের দিন প্রিমিয়াম আউটলেট যখন গেছিলাম তখন একটা জ্যাকেট অর্ডার করেছিলাম, তো ঠিক পছন্দসই কালার চেয়েছিলাম ইলেকট্রিক ব্লু, কিন্তু এই স্টর্ম কালারের জ্যাকেটটা এসছে। খুব ঠান্ডাতে এই জ্যাকেটগুলো খুব দরকার হয়। এখন তো বক্সিং ডে ডিল দিচ্ছে, সেই জন্যে এটা ওই around one eighty six dollar মতো পড়লো। পুরোটা এখন আর খুলছি না, কালকে খানিকটা উইকডেজের জন্য রান্না অলরেডি করে রেখেছিলাম, আর আজকে সকালে একটা বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে, তাই বেরোলাম। আজকে একটুখানি ভাত আর ডাল করে রাখলাম, আর কালকে মোটামুটি মাছ মাংস সবজি সবই করে রেখেছিলাম। এখন যাচ্ছি একটা বেকারিতে, আমাদের বাড়ির পিছনেই একটা ইটালিয়ান বেকারি আছে, খুব ফ্রেশ। ওখান থেকেই ভাবছি যে বন্ধুর মেয়ের জন্য একটুখানি কাপ কেক নেব। প্রথমে ভেবেছিলাম ফ্রুট কেক নেব, কিন্তু এসে দেখলাম ফ্রুট কেক সব শেষ, তাই ভাবছি কাপ কেকই নিই। এই প্যানাটনেগুলো এবার ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, খেতে বেশ ভালো। খানিকটা ওই কেক আর ব্রেডের মাঝামাঝি, বাট হালকা করে মাইক্রোওয়েভে ওয়ার্ম করে নিলে খেতে কিন্তু বেশ ভাল লাগে। এই দোকানটাতে আমি দেখেছি যে ইটালি, ইউকে সব জায়গা থেকে খুব সুন্দর সুন্দর কেক আর বেকারি আইটেম এনারা ইম্পোর্ট করেন, বাট এখন জানুয়ারি মাসে স্টকটা দেখলাম একটু কম, যেহেতু হয়তো হলিডে সিজনও ওভার, সবাই যে যার কাজে ফিরে যাচ্ছে। আর শুধু বেকারি না, এখানে পাস্তা, পিৎজা, ফ্রেশ টমেটোস, বিভিন্ন টাইপের চিজ, অনেক কিছু পাওয়া যায়। একটা হট সেকশন আছে যেখানে ওনারা এই মিট বলস বা বিভিন্ন টাইপের পিৎজা নিজেরা বেক করে রেখেছেন। ভাবছিলাম একটু চকলেট নেব, কিন্তু আমি ঠিক ফ্লেভারগুলো বুঝতে পারলাম না যে চকলেটগুলো কেমন হবে। আর রবিবার সকাল বলে দোকানে বেশ ভিড়ও আছে। এখানকার লোকজন দেখছি অনেকে বসে খাচ্ছেন, আর অনেক বা এখানের ব্রেড সেকশনটা বেশ বিজি, সবাই এখান থেকে ফ্রেশ ব্রেড কিনে নিয়ে যাচ্ছেন। আমরা কোনোদিনও এই দোকানটা থেকে কিনিনি, বাট এবার একবার ইচ্ছে আছে এখান থেকে ট্রাই করার। আমরা যেখানে থাকি সেখানে খুব সুন্দর সুন্দর বেকারিজ আছে। প্রথমে ভেবেছিলাম একটু চিকেন এমপানাডা নেব, বাট সেই বেকারিটি আজকে বন্ধ রবিবার বলে, তাই ভাবলাম মিষ্টি কিছুই নেই। কেকের সিলেকশনগুলো দেখুন কি অসাধারণ। ম্যাকারুনস থেকে, কেকস থেকে, কাপ কেকস থেকে, ছোট ছোট মুজ থেকে সব রকম টার্টস, মানে যা চাই সব কিছু আছে। একদিন একটুখানি টাইম নিয়ে এসে আপনাদের সাথে এগুলো সব শেয়ার করব।
আজকে একটুখানি তাড়াহুড়োতে আছি, তাই মোটামুটি জিনিসগুলো নিয়ে এখন বেরিয়ে যাব। এই ক্যারামেল পেকান এই কম্বিনেশনটা দুর্দান্ত খেতে হয়। যে কোনো কিছুতে যদি এই কম্বিনেশনটা পান একবার ট্রাই করে দেখবেন। ফোকাসিয়াগুলো একদম ফ্রেশ বেক করা, আর খুব একটা যে দাম সেটাও না, খুব রিজনেবল। আর আমি চাইছিলাম একটা গিফট বক্স, তাই ওনারা আমাকে বললেন যে তুমি যেই যেই কাপকেকগুলো নেবে সেগুলো নিয়ে নাও, আমরা সুন্দর করে রিবন লাগিয়ে তোমাকে একটা গিফট বক্স বানিয়ে দেবো। কালকে আর গল্প করা হয়নি। আজকে সোমবার, এখন সকাল সেভেন ফর্টি নাইন বাজে, মোটামুটি আটটা বাজতে যায়, তাই আমি একটুখানি সকালে রান্নাটা এগিয়ে রাখবো। করবো আজকে এই আলু পেঁয়াজগুলি ভাজা, আর তার সাথে ভাবছি একটু মাছের ঝোল করে রাখবো। অ্যাকচুয়ালি অফিসের এত কাজ, একবার অফিস নিয়ে বসলে খুব একটা আর রান্না করতে আসা হয় না, তাই সকাল সকাল চেষ্টা করি একটা দুটো রান্না করে রাখার। আর সন্ধেবেলা এতটাই টায়ার্ড ফিল হয় তখন মনে হয় না যে আর কিছু রান্না করি। পেঁয়াজকলিগুলো এত ফ্রেশ যে ভাবলাম ফ্রিজে রেখে আর নষ্ট করবো না, এটা আগে ভেজে ফেলি। এই ফার্স্ট টাইম আমরা ক্যানাডাতে পেঁয়াজকলি পেয়েছি, তাই মনে হয় খেতে একটু বেশিই ভাল লাগছে। মানে সপ্তাহে রোজই মনে হয় যে এই রান্নাটা করে রাখি। আমি খুব একটা রেসিপি জানি না চিংড়ি মাছ দিয়ে কী করে করে, নাহলে ওটাও আমার একদিন ট্রাই করার ইচ্ছে আছে। আর ভাবছি একটুখানি ফ্রিজে ফুলকপি আছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আজকে না লাগলেও একটুখানি যদি করে রাখি তাহলে রাতে অনেক সময় লেগে যায়, আর না হলে কালকে হয়ে যাবে। এই রান্নাটা বসিয়ে তারপরে ভাবছি কাটাকাটিগুলো করে রাখি মাছের ঝোলের জন্যে। রাত্রেবেলা ভাতটা করে রেখেছিলাম, দেখুন গল্প করতে করতে এখন পেঁয়াজকলিটা হয়েও গেল। এখানে যেহেতু সাড়ে আটটা থেকে অফিস থাকে, তাই সকালে খুব কম সময় পাওয়া যায় রান্না করে রাখার, তাই কাটাকাটিগুলো যদি রাত্রেবেলা করা থাকে তাহলে আরেকটু সুবিধা হয়। কিন্তু কালকে ডিনার করে যদিও সাড়ে আটটার মধ্যে উঠে গেছিলাম, আর ইচ্ছে করলো না যে গিয়ে এখন কাটাকাটি করে রাখি। এখানে মাছটা বের করে রাখলাম আর ফুলকপিগুলোও কেটে রাখলাম। তেলটা বসিয়ে এলাম যাতে গরম হয়, আর আপনাদেরকে দেখাই আজকে বাইরেটা কেমন। দেখুন এখনও বরফগুলো মেল্ট হয়নি। আর ওই যে ছোট্ট লেবু গাছের চারাটা ছিল সেটাকেই একটা বাস এনে তার মধ্যে প্লান্টারে রেখেছি। একটুখানি জল দিয়ে দিলাম তুলসী গাছটাও। এই হিটারের জন্যে মনে হয় গাছগুলো একদম শুকিয়ে যায়, তাই জন্যে শীতকালেও বেশ জল দিতে লাগে। আর বাইরে রাখলে তো গাছগুলো দুদিনে পাতাগুলো লাল হয়ে একদম শুকিয়ে যায়। আমি এইখানে গাছগুলো রাখি কেননা এইটা ইস্ট ফেসিং, তাই সারাদিন একটুখানি রোদ পায়। আর যেই পিস লিলি গাছটা কিনেছিলাম সেটা হিটারের জন্যেই হয়তো পাতাগুলো প্রত্যেকটা হলুদ হয়ে যায়, তাই ওটাকে এখন এই শীতকালে যতদিন অ্যাটলিস্ট হিটার চলবে আমি গারাজে রেখে এসেছি। আর মোটামুটি উইকেন্ডে একবার করে ভালো করে জল দিয়ে গাছটাকে স্নান করাই।
গল্প করতে করতে আলুটা আর মাছটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে ফুলকপিগুলোও দিয়ে দেবো, নিয়ে একসাথে ভেজে নেব। যখন আমি অফিস যাই সেই দিনগুলো আমি এই ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করে রাখি, তাহলে কি এটা দিয়ে ডিনারটা খুব সুন্দর হয়ে যায়। এমনিতে আমি এয়ার ফ্রায়ারেই এইগুলো ভেজে নিই, কিন্তু আজকে এতটা টাইম নেই বলে আমি তাড়াতাড়ি এখানে একটুখানি তেল দিয়ে ভেজে নিচ্ছি ফুলকপিগুলো। এয়ার ফ্রায়ারেও কিন্তু মাছ ভাজা খুব সুন্দর হয়, আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। অলমোস্ট সাড়ে আটটা বাজতে যায় বলে আমি একটু তাড়াহুড়ো করছি, কেননা সাড়ে আটটা থেকে কলগুলো মিটিংগুলো শুরু হয়ে যায়, আর সেই জন্য এইগুলো ভেজে এখন মোটামুটি ঢাকা দিয়ে আমি চলে যাব। ভাবছি একটু পরে এসে তখন রান্নাটা পুরোটা করব। আপনাদেরকে তখন বললাম না যে ভেজে চলে যাব। এখন মোটামুটি এগারোটা বাজে, তাই জন্য এখন এসে একটুখানি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আর তার সাথে একটুখানি গোটা জিরেও পেস্ট করলাম, কেননা এই ঝোলগুলোতে গোটা জিরে পেস্ট করে দিলে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। আর দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন। এটা হতে থাকুক। আর অন্যদিকে আমি ভাবছি আমার লাঞ্চের জন্যে একটুখানি ডিমের ওমলেট, আর আজকে একটুখানি ইচ্ছা করছে কাঁচা পোস্ত বাটা খেতে, সেই জন্যে ভাবছি ওইগুলো করে নেব। ব্যাস, এবার এটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে ঝোলটা করে নেব। আর এই যে ঝোলটা হয়ে যাওয়াতেই আমি অমলেটটাও বসিয়ে দিয়েছি, কেননা বারোটা থেকে আবার অফিস শুরু, সেই জন্য এই সময়টা একটু ফ্রি থাকি বলে তাড়াতাড়ি এই অমলেটটাও করে নিলাম। এখানে অমলেটে আমি শুধু কাঁচা লঙ্কা, ধনেপাতা আর পেঁয়াজ দিলাম, কিন্তু এমনিতে সব সবজি দিয়ে অমলেট খেতেও কিন্তু খুব ভাল লাগে। আর অন্যদিকে পোস্তটা বাটলাম, একটুখানি নুন আর তারপরে দিলাম একটুখানি কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা আমার কিন্তু ফেভারেট। এইটা হচ্ছে আজকে আমার লাঞ্চ, ভাত আর পেঁয়াজকলি ভাজা, ডাল, অমলেট আর একটুখানি কাঁচা পোস্ত বাটা। চলুন খেয়ে দিয়ে এবার অফিসের কাজে বসি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। Until next time, take care, bye.